নামের উপরে তিনবার সুরা লাহাব পরে যদি আপনি একটা আমল করতে পারেন তাহলে দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে দুশ্মন আপনার প্রতি বাধ্য হয়ে যাবে সুরা লাহাব খুবই চমৎকার একটি সুরা এই সুরা লাহাব এমন সময় আল্লাহ পাক রব্বুল নাজির করেছিলেন যখন আল্লাহ পাক রব্বুল আলমী নবীজি সাল্লাহিস্লামকে দিয়েছিলেন এবং নবীজি সাল্লাহ আলিহাস্লাম সকলের কাছে তিনি দাওয়াত প্রচার করেছেন তখন তার চাচা আবু লাহাব সে কিন্তু এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য বলেছে তাব্বাত ইয়াদা আবিল আহাবি ওয়াতাব আবুল আহাবের দুই হাত ধ্বংস হয়ে যায় সুতরাং যারা দুশ্মন আছে এই দুশমনকে যদি আপনি কাবু করতে চান দুশ্মনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান সুরা লাহাব ওই দুশ্মনের নাম লিখে যদি সুরা লাহাব আপনি তিনবার পড়তে পারেন কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি দুশ্মন এখন আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের আছে আপনি যত ভালো হবেন তত বেশি আপনার দুশ্মন হবে নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লামের দুঃশ্মন ছিল আবু জাহেল নবীজির দুশ্মন ছিল কি ছিল না আবু জাহেল নবীজির দুঃমন ছিল নবীজি সাল্লা মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ আসে নাই আসবেও না তার মতো মহানবী আর কেউ আসবেও না এবং আসেও নাই ছিল সাল্লা আপনি যখন ভালো কাজ করবেন হক কথা বলবেন সঠিক কথা বলবেন তখন আপনার দুশ্মন বেড়ে যাবে এই দুশ্মনের ক্ষতি থেকে বাঁচার জন্য দুশ্মনের নামটা লিখবেন প্রথম উঁজু করে আমলটা করবেন কিভাবে করবেন বলে দিচ্ছি অজু করে আমলটা করবেন অজু করে পবিত্র হয়ে তারপরে আপনি দুশ্মনের নামটা লিখবেন লিখে أبنى استغفار استغفر الله ربي من كل ذنب وأتوب اليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم ابراهيم برا كربن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد কমা বা বরকত আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া ইননা কা হামিদুম মাজিদ এটা তিনবার করবেন এরপর সূরা লাহাব তিনবার করবেন বিসমিল্লাহ সহ করে সূরা লাহাব তিনবার করবেন পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে दुश्मनी করছে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন এরপর আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি আমার সাথে করছে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে আমাকে বাঁচাও এভাবে যদি আপনি আল্লাহ আপনার বাধ্য হবে দুশমন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না চিরতরে তার আপনার সাথে দুশ্মনী করা বন্ধ করে দিবে সুর আল্লাহাব খুবই গুরুত্বপূর্ণ আমল একিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন সাত দিন আমল করবেন টানা সাত দিন ফজলের নামাজের পরে আমলটা করতে পারেন অথবা ইশার নামাজের পরেও করতে পারেন যে কোনো সময় আমল করবেন অবশ্যই উজু করে করবেন পবিত্র হয়ে তারপর আমলটি করবেন টানা সাত দিনের ভিতরে দেখবেন